দিদি ভাইরা মাথা খারাপ করে দিয়েছে। পিন্টুদা, তুমি কি জানো কি বলছে সবাই?
কি বলছে?
বলছে যে সাতশোর কমে ওপেন বর্ডার চাই, ওপেন বর্ডার চাই, ওপেন বর্ডার চাই। এটা দেখাচ্ছ না, সব কালেকশন দেখিয়ে দিচ্ছ, ওপেন বর্ডার কেন দিচ্ছ না?
নিয়ে এসছি তাই ওপেন বর্ডার।
সেটাই তো দেখাবো আজকে।
তা দেখাও
কিন্তু আমি ভাবছি যে এত কম দামে কি করে দিচ্ছ সাতশোর কমে? মানুষে বলেছিল হাজারে কমে দেখো, ঠিক আছে আমাদের হাজার টাকা বাজেট, হাজারে কমে দেখো, তুমি সাতশো টাকার কমে দিচ্ছ
কত দিচ্ছি বলো তো?
ছশো পঞ্চাশ টাকা, আমি দেখেছি দাম, ওরে বাপরে। তারপর ক্যাশ অন ডেলিভারিতে তুমি ভাবছো এটা কি প্রাইস, এটা মানুষ পাগল হয়ে যাবে এটার জন্য। এটা ওপেন বর্ডারের নতুন সিরিজ নিয়ে চলে এসেছি, জাস্ট দেখে নাও এত সুন্দর একটা ভ্যারাইটি, পার থাকছে একদম রয়্যাল একটা পার, নতুন ডিজাইন। আর কালেকশনটা দেখেই বুঝতে পারবে আমরা ওপেন বর্ডার মানে কি জানি, সরু একটা পার থাকে, বাট না, এটাতে এত বড় একটা পার রয়েছে। আর এই থাকছে হলো আঁচল। আচ্ছা নেক্সট যেটা আমি নিজে পরে আছি সেই কালারটা যাচ্ছে, জাস্ট দেখে নাও। নেক্সট আরেকটা যাচ্ছে হলো এটা ওপেন বর্ডারের মধ্যে আরো একটা ডিজাইন, ডিজাইনের ভ্যারাইটি কিন্তু আমরা প্রচুর রেখেছি। লুক এট the sari, পার্পলের মধ্যে এত সুন্দর আঁচলে কিন্তু একদম ঘিচা মোটিভের একটা আঁচল যাচ্ছে, জাস্ট দেখেই বুঝতে পারছো এত সুন্দর একটা গর্জিয়াস কালেকশন যাচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই কালারটা দেখে নাও, এত সুন্দর একটা কালার যাচ্ছে। ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সব চলে আসবে, যেটা বলবে খুলতে সেটাই দেখাবো। জাস্ট দেখো, এটা যেটা আমি পরে আছি সেটা দুটো ডিজাইন কিন্তু এখানে রয়েছে, এটা দেখো, জাস্ট দেখো, লুক এট the sari, কি সুন্দর লাগছে বলো তো, এই ফুলটার সঙ্গে কিন্তু এটা ম্যাচ হয়ে গেছে। মাত্র ছশো পঞ্চাশ টাকা, ক্যাশ অন ডেলিভারিতেও চলে আসবে। এটা একটা বোতল গ্রিনের মধ্যে চলে আসছে, এটা যাচ্ছে হলো ডুয়েল টোনের মধ্যে, আর এটা যাচ্ছে ইয়েলোর মধ্যে। ইয়েলোর পার্টটা কিন্তু আলাদা নাকি সেম কালারটা দেখো, একদম মিষ্টি কালারের মধ্যে। যেসব দাদা ভাইরা ভাবছে যে এবার পুজোর বাজেট কম, একদম কম প্রাইসের মধ্যে মায়েকে বা গার্লফ্রেন্ডকে গিফট করব, তো ছশো পঞ্চাশ টাকা এটা দিলে যে কেউ খুশি হয়ে যাবে। জাস্ট কালেকশনটা দেখো, এটা যাচ্ছে ইয়েলোর মধ্যে, দারুণ লাগবে রেড কালার, যে কোনো ব্লাউজের সঙ্গে পরলেই ভালো লাগবে ডার্ক কালারে। জাস্ট দেখো ইয়েলোর সঙ্গে ওপেন বর্ডার, মাত্র দাম থাকছে ছশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারিতেও তোমরা বুক করতে পারবে। সপ্তমী, অষ্টমী, নবমী যে কোনো দিন তোমরা এটা ম্যাচিং করে পরতে পারবে। জাস্ট দারুণ একটা কালেকশন, আমি তো নিজে পরেই আছি, অপূর্ব কালার ভ্যারাইটি দেখিয়ে দিয়েছি। তো যারা যারা নিতে চাইছো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এটা পেয়ে যাবে তোমরা।